আর এটা এমনই একটা ফুড প্রোডাক্ট যেটা আমাদের বাচ্চা থেকে বয়স্ক সম সবারই কিন্তু খুবই প্রিয়, খুবই পছন্দের। এটা আমরা সন্ধ্যে স্ন্যাক্স বলুন বা ট্রাভেলিং ফুড বা থিয়েটার ফুড, আমরা কিন্তু সবসময় এই ফুডটাকে ক্যারি করে থাকি। তো চলুন দেখিয়ে দিই আপনাদের যে অ্যাকচুয়ালি জিনিসটা কী, যেটার ওপর বিজনেস প্ল্যান আমি আপনাদের দিতে চলেছি।
এক্স্যাক্টলি
বিজনেসটা হলো আপনার এই জিনিসটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পটাটো চিপস।
এক্স্যাক্টলি আপনার হাতে তো দেখতে পাচ্ছি খুব পপুলার নাম করা একটা ব্র্যান্ডের পটেটো চিপস রয়েছে।
হ্যাঁ, একদম,
আর পটেটো চিপসের ব্যবসা যদি আপনি বলে থাকেন সত্যি এটা এমন একটা প্রোডাক্ট যেটা সকলের প্রিয়, মানে পটেটো চিপস পছন্দ করে না এমন মানুষ পাওয়া দুষ্কর অ্যাকচুয়ালি।
অবশ্যই অবশ্যই
এবং ট্রামে বাসে যাতায়াত থেকে শুরু করে সিনেমা দেখতে বসা, গল্প ছলে একসঙ্গে বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া এবং সব রকম ক্ষেত্রে এবং সফট ড্রিঙ্কস, পানীয়, যে কোনো খাবারের ক্ষেত্রে এইটা কিন্তু একটা সঙ্গী।
অবশ্যই স্যার,
আর এইটা এই এই প্রোডাক্ট তৈরি করতে পারবো আমরা ব্যবসার মধ্য দিয়ে।
একদমই।
এই মুহূর্তে এরকম প্রোডাক্টের ডিম্যান্ড মার্কেটে কেমন আছে?
ফুড প্রোডাক্টের ডিমান্ড কিন্তু সবসময় থাকে, কেননা আমরা বাইরে বেরোলে কিছু কিনি না কিনি, কিছু না কিছু জিনিস খেয়ে আমরা টাইম পাস করার জন্য কিছু না কিছু জিনিস কিনি।
আচ্ছা, হুম,
যদিও খিদে নেই, তাও কিন্তু আমরা টাইম পাসের জন্য কিছু একটা জিনিস হাতে রাখি, আর সেটা কিন্তু সবসময় আমাদের মাথায় কিন্তু এই জিনিসটাই আসে।
এক্স্যাক্টলি। আচ্ছা, তো আমরা আমাদের ব্যবসা ঠিক এই রকম নাম করা ব্র্যান্ডের যে কোয়ালিটির পটেটো চিপস অ্যাভেলেবেল আছে মার্কেটে, ঠিক তেমন কোয়ালিটির বানাতে পারবো কি?
হ্যাঁ, একদমই তাই, একদমই আপনি ঠিক সেই রকম কোয়ালিটি মেনটেন করেই কাজ করতে পারবেন আজকে এই মানে মেশিনের মাধ্যমে।
কোন মেশিনের মাধ্যমে তাহলে আমরা?
এই যে দেখতে পাচ্ছেন এখানে মেশিন রাখা রয়েছে, এই মেশিনের মাধ্যমেই কিন্তু আপনার এইরকম একটা মজাদার চিপস, যেটাকে বলবো মজাদার খাবার, স্ন্যাক্স, ঠিক আছে, এটা বানানো পসিবল।
আচ্ছা, আর বাজারে এই মুহূর্তে আপনার হাতে একটা নামকরা ব্র্যান্ডের রয়েছে, এছাড়াও নামকরা অনেক ব্র্যান্ডের চিপস অলরেডি মার্কেটে আছে।
হ্যাঁ
সেই জায়গায় আমরা যদি এই সময় নতুন করে আবার নতুন নিজেদের ব্র্যান্ড বানিয়ে মার্কেটে নামি, আমাদের মার্কেটে ডিম্যান্ড বা মার্কেটিং ঠিকঠাক হতে পারবে কি?
অবশ্যই, কেননা দেখুন একটা ফুড প্রোডাক্টের ডিমান্ড যেরকম থাকে সেরকম একটা নতুন জিনিস বা নতুন ব্র্যান্ডের ডিমান্ডও সেরকমই হয়। আমরা কিন্তু একটা ব্র্যান্ড খেয়ে আসছি, ঠিক আছে, টেস্ট করে আসছি, ঠিক আছে, কিন্তু যখন আমাদের চোখে একটা নতুন ব্র্যান্ড হয় বা নতুন একটা প্যাকেজিং আমরা দেখতে পাই, তখন কিন্তু আমাদের মনটা সেদিকটাতে চাই যে ওটা একবার আমি টেস্ট করে দেখি কীরকম।
হুম, আচ্ছা,
সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি আপনার কোয়ালিটিটা ঠিকঠাক মেনটেন করে থাকেন স্যার, সেটা কিন্তু একবার টেস্ট করার পর দ্বিতীয়বার সে আপনারটাকেই টেস্ট করতে চাইবে।
হুম, তো এই কোয়ালিটিটা কি আমরা সারা জীবন কিভাবে মেনটেন করবো এগুলো শিখিয়ে দেবেন আপনারা?
একদমই, কিভাবে কোয়ালিটি মেনটেন করবেন বা কিভাবে আপনি ওতে কোয়ালিটিটা নিজের বানাবেন, কিভাবে টেস্ট বানাবেন, সমস্ত রকমভাবে আমরা আপনাকে গাইড করব।
টেস্ট কিভাবে তৈরি হবে? হুম, আচ্ছা, তো এবার সরাসরি আসি মেশিনের প্রসঙ্গে। তাহলে এই পটেটো চিপস বানাতে গেলে কি কি মেশিন আমাদের লাগবে?
তো প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পটাটো পিলার মেশিন, যে করা হচ্ছে আলুর খোসা ছাড়ানো।
আলুর খোসা ছাড়ানো সোজা কথায়।
একদমই তাই স্যার, আলুর খোসা ছাড়ানোর মেশিন হচ্ছে এটা। এটার মাধ্যমে আপনি আলুটাকে প্রপারভাবে খোসাবিহীন করতে পারবে।
মানে আমরা বাজার থেকে যে বস্তা হিসাবে আলু কিনে আনবো সেগুলোকে জাস্ট ম্যানুয়ালি হাত দিয়ে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ, জাস্ট আপনি এই মেশিনের মধ্যে দেবেন, ধোয়ারও দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যেরমভাবে নিয়ে আসলেন সেইরমভাবেই আপনি এই মেশিনের মধ্যে এন্টার করেন, এতে জল অ্যাড করেন, এরই মধ্যে ধুয়ে ছিলে আলুটা আপনার বেরিয়ে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, একটা মেশিনে ধোয়া প্লাস খোসা ছাড়ানো একেবারে কাজ মিটে যাবে অটোমেটিক পদ্ধতিতে।
একদমই একদমই পুরোপুরি।
আর এটাকে জাস্ট আমাদের ইলেকট্রিক কানেকশন দিতে হবে।
ব্যাস, শুধু জাস্ট আপনার ইলেকট্রিক কানেকশান লাগবে, আর কিছু না।
এই ইলেকট্রিক কানেকশনটা কি আমাদের ঘরোয়া ইলেকট্রিক কানেকশন হলে হবে?
একদমই, আপনার যেরকম নর্মাল আমরা বাড়ির লাইনে আমরা যেমন গিজার আমরা মিক্সচার চালাই, সেরকমই আমরা এই মেশিনও চালাতে পারবো।
আচ্ছা, তাহলে আমরা বাজার থেকে নিয়ে এসে আলুর খোসা ছাড়িয়ে নিলাম, ধোয়া হয়ে গেল, এরপরের কাজ কি?
এরপরে আলুর খোসা ছাড়ানোর পর ধোয়া হয়ে গেল।
হ্যাঁ,
এইবার আমাদের যেটা আসে স্লাইস, স্লাইস করতে হয়।
আচ্ছা,
চিপসের যে সাইজগুলো যেরকম থাকে, যেরকম রাউন্ড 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 শেপ থাকে, ঠিক যেরকম চিপসের প্যাকেটেও আমরা দেখতে পাই, ঠিক সেই রকমভাবে স্লাইস করার জন্য এইরকম একটা স্লাইসিং মেশিন আপনাদের লাগবে।
হুম,
এই মেশিনে হ্যাঁ একদমই, এই আপনাকে কিছু করতে হচ্ছে না, শুধু জাস্ট এতে আপনাকে একটা আলু অ্যাড করতে হচ্ছে টাইম টু টাইম, ব্যাস মেশিনেই আপনার সমস্ত কাজটা হয়ে যাচ্ছে।
মানে আমরা এখান থেকে আলু বের করে এর মধ্যে দিয়ে দেব। হুম, আচ্ছা, এতে আমরা তো পটাটোর যে চিপসগুলো হয়ে থাকে সেগুলো বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে, বিভিন্ন কাটিংয়ের হয়ে থাকে, তো আমাদের যখন স্লাইসগুলো হবে সেইগুলো কি বিভিন্ন কাটিং করা সম্ভব?
অবশ্যই সম্ভব স্যার, যদি আপনি চান। যেরকম যেরকম আমরা মার্কেটে খেয়ে এসেছি আপনার ট্যাং রেক্ট্যাঙ্গেল সাইজ, আপনার রাউন্ড শেপ, হ্যাঁ যে যে শেপ আপনি বানাতে চাইবেন সে সে শেপ বানানোই কিন্তু পসিবল এই মেশিনের মাধ্যমে।
আচ্ছা, হুম, আচ্ছা, সেক্ষেত্রে কি আমাদের ডাইসগুলোকে বদলাতে লাগে?
হ্যাঁ হ্যাঁ, শুধু জাস্ট ডাইসগুলো চেঞ্জ করতে হয়, মেশিন আপনার একটাই থাকে।
আচ্ছা, এ আচ্ছা, এবার এখান থেকে আমরা স্লাইসগুলো পেয়ে গেলাম, তারপরে আমাদের কাজ কি হবে?
আচ্ছা, স্লাইসগুলো পেয়ে যাওয়ার পর যেহেতু এটা একটা মানে জল মিশে রয়েছে, জলটাকে ড্রাই করার জন্য আমরা মানে ওয়াটার ড্রায়ার মেশিনের দরকার হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ওয়াটার ড্রায়ারের মাধ্যমে আমরা সেটাকে জলটাকে ড্রাই করি।
হুম,
দেন জলটাকে ড্রাই করার পর আমরা ফ্রাই প্যানের দিকে যাই। ফ্রাই প্যান মানে সেটাকে ফ্রাই করার পালা।
আচ্ছা, আচ্ছা, সেটা কি আমরা ম্যানুয়ালি কড়াইয়ে তেল দিয়ে ভাজতে পারি?
অবশ্যই আপনি যদি চান যে আমি নর্মালি বাড়িতে যেরকম কড়াইয়ে তেল দিয়ে আমরা যেরকম ভাজি সেই রকমও ভাজতে পারেন।
ভাজি, হুম,
যদি আপনি চান যে না আমি একটা একটা ইলেকট্রিক হিটার নিয়ে ইলেকট্রিক কড়াই নিয়ে কাজ করব, সেটাও কিন্তু পসিবল।
হ্যাঁ, দুটোতেই পসিবল।
হ্যাঁ,
ইলেকট্রিক কড়াইয়ে কি আমাদের গ্যাসের কানেকশন দিতে লাগে?
না না স্যার, একদমই না। ইলেকট্রিক কড়াইয়ে শুধু জাস্ট আপনার ইলেকট্রিসিটি লাগে।
মানে যদি আমরা চাই ইলেকট্রিক কড়াইয়ের মাধ্যমে কাজ করতে, তাহলে গ্যাসের খরচটাও আমরা বাঁচাতে পারবো।
একদমই, গ্যাসের দিকে আপনাকে তাহলে আর যেতেই হচ্ছে না, আপনার সমস্তটা শুধু ইলেকট্রিসিটির মাধ্যমেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো এবং সবই ঘরোয়া ইলেকট্রিক কানেকশনে।
একদম একদম
তো আপনার প্ল্যান অনুযায়ী আমরা মোট চারটে মেশিনের মাধ্যমে, বা যদি আমরা ম্যানুয়ালি কড়াই ভাজি তাহলে তিনটে মেশিনের মাধ্যমে ব্যবসাকে দাঁড় করিয়ে দিতে পারবো।
একদম আরামসে আপনি তিনটে মেশিনের মাধ্যমে ব্যবসাকে আপনি দাঁড় করিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমাদের কাজ কি হবে?
ভাজা হয়ে যাওয়ার পর এবার হলো ফ্লেভার অ্যাড করার পালা।
আচ্ছা,
হ্যাঁ, যে কীভাবে আমি টেস্ট মেনটেন করবো, সেক্ষেত্রে আপনি যেরকম আমরা বিভিন্ন রকমের ফ্লেভারের চিপস আমরা বা potato চিপস মার্কেটে পেয়ে থাকি, সেই রকম আপনি নিজের ফ্লেভার কোনো রকমের অ্যাড করুন।
এক্স্যাক্টলি, মার্কেটে পেয়ে থাকি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
করার পর সেটার ক্ষেত্রে আপনার কোটিং প্যানের দরকার লাগে, আপনি যদি চান হাতেও করতে পারেন, আপনি ম্যানুয়ালি সেটা হ্যাঁ মিক্স করতে পারেন।
হুম। হাতে করে মিক্স করতে পারি মশলাগুলোকে।
মিক্স করে আপনি সেটা মার্কেটে কেজি দরে সেল করা যায়, কেননা এখন কেজি দরে সেলের ডিমান্ড বেশি।
হ্যাঁ। আচ্ছা।
আমরা কিন্তু মার্কেটে অবশ্যই আমরা কিন্তু প্যাকেজিং ফুড খাই, কিন্তু যেখানে ডাইরেক্ট বানিয়ে ভেজে দিচ্ছে সেদিকে কিন্তু মানুষের আকর্ষণ আরও বেশি।
হুম। আচ্ছা, এক্স্যাক্টলি, গরম গরম খাচ্ছি, নিজের টেস্ট মতো পাচ্ছি। আচ্ছা, এই সমস্ত চিপসগুলো কিন্তু টেস্টটা অনেকটা ইম্পর্টেন্ট কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করবার জন্য।
অবশ্যই, একদমই। আর আমরা কিন্তু যেহেতু বাঙালিরা কিন্তু টাটকা তাজা জিনিসটার দিকে বেশি প্রেফার করি।
হুম। হ্যাঁ, হোক না কেন সামনে হচ্ছে বা টাটকা একদম কড়মড়ে মুচমুচে যদি থাকে সেটা আরো বেশি পছন্দ।
যতই প্যাকেজিং ফুডটা আমরা ক্যারি করি, কিন্তু যখন সামনে, হ্যাঁ একদমই, একদম একদম, যখনই আমরা দেখতে পাচ্ছি যে সামনাসামনি কিছু জিনিস আমাকে ভেজে রেডি করে দিচ্ছে, আমরা কিন্তু সেই দিকে ছুটে যাই।
হুম। তো এই টেস্টের বিভিন্ন রকম সিক্রেট রেসিপি যে থাকে সেগুলো কি আমরা নিজেরা তৈরি করতে বা আপনাদের কোনো রেসিপি নিশ্চয়ই আপনারা শেয়ার করে থাকেন?
হ্যাঁ অবশ্যই, আমরা তো নিজের রেশিও অবশ্যই আপনাকে দেবো, দেন আপনি যদি নিজের আইডিয়া অনুযায়ী হ্যাঁ নতুন কোনো রকম টেস্ট বা নতুন কোনো রকম টেকনিক অ্যাড করে কাজ করতে চান সেটাও পসিবল।
নিজের নিজের বুদ্ধিতে নতুন কোনো টেস্ট তৈরি করা যায়। হ্যাঁ,
কেননা বিজনেস দেখুন স্যার, বিজনেস কিন্তু কারোর সাপোর্টে হয় না,
এক্স্যাক্টলি, সবকিছু শিখিয়ে দেবো আপনি করবেন এমন হয় না।
হ্যাঁ এরমটা হয় না।
হ্যাঁ, এবার যিনি নতুন এই ব্যবসা নামবেন ভাবছেন তিনি তো এই ধরনের মেশিন চালাতে বা এই ধরনের কাজ করতে অভ্যস্ত নন, তাকে ট্রেনিং কোথায় দেওয়া হবে?
স্যার ট্রেনিং সে তার বাড়ির মধ্যেই পাবে, ঠিক আছে।
হুম হুম।
মেশিন নিয়ে যাওয়ার পর আমরা টেকনিশিয়ান প্রোভাইড করি, টেকনিশিয়ান গিয়ে আপনাকে সমস্তটা শিখিয়ে দিয়ে আসবে যে কিভাবে আপনি মেশিন নিয়ে কাজ করবেন, হ্যাঁ কিভাবে কাজ করলে আপনি নিজের বিজনেসটাকে ডেভেলপ করতে পারবেন।
আচ্ছা।
আর আরেকটা কথা আমি শুরুতেই বললাম, আবারও বলবো যে অন্যের সাপোর্টে কিন্তু বিজনেস হয় না, নিজের একটা মাইন্ড সেট আপ থাকা দরকার। হ্যাঁ কোম্পানি আপনাকে সমস্ত দিক থেকে সাপোর্ট করবে, কিন্তু আপনার মাইন্ডই আপনাকে বলবে যে আপনি কোন রাস্তায় হাঁটলে আপনি তাড়াতাড়ি এগোতে পারবেন।
হুম হুম। এক্স্যাক্টলি। আচ্ছা, তাহলে এই ধরনের একটা সেট আপ নিয়ে ব্যবসা করতে গেলে ইনভেস্টমেন্ট কত লাগবে?
সত্তর থেকে আশি হাজার অবধি বাজেট যদি রাখেন, আপনি এরকম একটা মেশিনের সেট আপ বসিয়ে আরামসে নিজের কাজ স্টার্ট করতে পারবেন
হুম। মানে টোটাল ব্যবসা করতে গেলে যা লাগবে একটা সেট আপ নিয়ে করতে পারবো আমরা সত্তর আশি হাজার টাকা ইনভেস্টমেন্টে।
পুরোপুরি। হ্যাঁ সত্তর আশি হাজারের মধ্যে আপনার ওটা। স্যার প্রোডাকশানের কথা তো এটাই বলবো যে প্রোডাকশান কিন্তু আপনার মেশিনের সাইজের ওপর ডিপেন্ড করে। এটা যেমন দেখতে পাচ্ছেন যে এটা দশ কেজি প্রোডাকশানের মেশিন রয়েছে, ঠিক আছে।
সে তো বটেই।
এটা একেবারে আপনার দশ কেজি আলুকে পিল অফ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো সেখানে আপনার পিল অফ করতে মোটামুটি পাঁচ মিনিট সময় লাগে, পাঁচ থেকে দুই তিন থেকে পাঁচ মিনিট সময় লাগে।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে এক ঘন্টায় কিন্তু আপনার একশো কেজি আলু পিল মিনিমাম, হ্যাঁ মিনিমাম আপনার একশো কেজি আলু এতে আপনি পিল আপ করে নিতে পারবেন।
একশো কেজি মিনিমাম, একশো কেজি তো হয়ে যাবে। এবং সেইগুলোকে নিয়ে আমরা যদি চিপস বানাতে থাকি মানে অনেক চিপস তৈরি করতে পারবো।
অবশ্যই অবশ্যই একশো কেজির প্রোডাকশান মানে মানে ভাবা যাবে না যে কতটা হবে।
হুম হুম হুম, সত্যি। আচ্ছা, এই যে চিপসগুলো তৈরি হয়ে গেল, এরপর আমরা মশলা কোটিং করলাম, এবার আমরা যদি ছোট ছোট প্যাকেট করে বিভিন্ন গ্রোসারি স্টলগুলোতে বা মুদির দোকানগুলোতে সাপ্লাই করতে চাই, তো প্যাকেজিং এর কি মেশিনারিজ কি অ্যাভেলেবল আছে আপনাদের?
হুম হুম অবশ্যই প্যাকেজিংয়ের ক্ষেত্রেও মেশিনারিজ অ্যাভেলেবেল আছে না। আপনি ছোট মানে প্রথমত আপনি ছোটোখাটো সিম্পল ম্যানুয়াল টাইপে আপনি সিম্পল প্যাকেজিং করে যদি মার্কেটে সেল করতে চান, সেখানে প্যাকেজিং মেশিন পেয়ে যাবেন,
ম্যানুয়াল টাইপ, হ্যাঁ সিম্পল, অটোমেটিকভাবে যে রোল বা চেন আকারে যে প্যাকেজিং হয়ে থাকে সেই রকম মেশিন কি অ্যাভেলেবেল?
সেই রকম মেশিনও অ্যাভেলেবেল। যদি আপনি মানে পুরোপুরি একটা ব্র্যান্ডের পেপারের সাথে নিজের প্রোডাকশানটা সেল করতে চাইছেন, সেখানেও কিন্তু একটা পুরোপুরি প্যাকেজিংয়ের সেট আপ, প্যাকেজিংয়ের প্ল্যান্ট যেটাকে আমরা বলে থাকি, সে হ্যাঁ হ্যাঁ ওগুলোও কিন্তু বানানো পসিবল
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ফুল প্ল্যান্ট একটা যদি আমি বানাতে পারি, হুম, পসিবল, এবং আপনারা সাথে যা যা সাপোর্টের প্রয়োজন সবই সাপোর্ট করবেন।
একদমই।
তো মোটামুটিভাবে এই যুগে দাঁড়িয়ে এরকম একটা ব্যবসাতে কীরকম টাকা ইনকাম থাকে?
দেখুন, আজকের যুগে দাঁড়িয়ে ফুড প্রোডাক্টের ওপর বিজনেস আর সেখানে প্রফিটের কথা বললে কিন্তু মোটামুটি আমার নিজে থেকেই আইডিয়া করে নেওয়া দরকার যে মাসে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা অবধি প্রফিট আমার থাকবে।
হুম,
এইবার যদি আপনি সেরকমভাবে নিজের বিজনেসকে বাড়িয়ে রাখতে পারেন, মার্কেট ধরে রাখতে পারেন, কিন্তু তারপরও করতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রফিট আরও থাকবে।
দূর দূর পর্যন্ত মার্কেটিং করতে পারে। হুম, কিভাবে কি প্রফিট হবে, মানে কত কেজি আলুতে কত কতটা চিপস, সেটা কত টাকায় বিক্রি, এই যে টোটাল হিসাব নিকাশ বা বিজনেস মডেল কিভাবে এগোবে, এগুলো আপনারা গাইডেন্স করে দেন তো?
অবশ্যই গাইড করে দেবো স্যার, কিন্তু এগুলো তো একটা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না।
একদমই একদমই।
অবশ্যই আমি এটা বলবো যে যদি কেউ এই বিজনেস করতে চাইছে আর এই বিজনেসের প্রপার আইডিয়া নিতে চাইছে, তাহলে সে একটুখানি নিজের মানে কাজের সময়ের মধ্যে একটু সময় বার করে আমাদের কোম্পানিতে ভিজিট করুক, তাকে সমস্ত রকম গাইড আমরা করে দেবো যে একটা আলুতে আপনার কতটা চিপস হতে পারে বা সেটা কততে আপনার সেল হতে পারে, আপনার কতটা কস্ট আসবে, কতটা প্রফিট আসবে, সমস্ত রকমভাবে আমরা আপনাকে গাইড করে দেবো।
হুম হুম, এক্স্যাক্টলি। তার জন্যে আমাদের দর্শকদের কোথায় আসতে হবে?
তার জন্য স্যার আপনার দর্শককে আসতে হবে হাওড়া শালিমার, ঠিক আছে,
আচ্ছা, মানে আপনাদের সংস্থার ঠিকানাটা হচ্ছে হাওড়া শালিমার।
হাওড়া শালিমার,
আচ্ছা, স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এতে ফোন করলে কিভাবে আসতে হবে না হবে আপনারা নিশ্চয়ই গাইড করে দেবেন।
একদমই। হাওড়া শালিমারে কিভাবে আসতে হবে সেটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা আপনাকে গাইড করে দেবো। দেন আপনি হাওড়া থেকে বাসের সুবিধে পেয়ে যাবেন, শিয়ালদা থেকেও আপনি ডাইরেক্ট বাস পেয়ে যাবেন কোম্পানিতে ভিজিট করার জন্যে।
আচ্ছা আচ্ছা, মানে খুব যে কোনো প্রান্ত থেকে, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এখানে সহজেই আসা যাবে, এবং এই সমস্ত মেশিনারিজ ভারতবর্ষের যে কোনো প্রান্তে ট্রান্সপোর্ট করে সেখানে কাজ শেখানোর বন্দোবস্ত আপনাদের নিশ্চয়ই আছে।
একদম একদমই আছে স্যার। আপনি যদি আমার কোনো দর্শক বন্ধু ইন্ডিয়ার মধ্যে থেকে এই ভিডিও দেখছে আর ইন্ডিয়ার মধ্যে সে বিজনেস স্টার্ট করতে চাইছে, সেটাও পসিবল। দেন যদি কেউ ইন্ডিয়ার বাইরে বাংলাদেশ থেকে এই ভিডিও দেখছে আর সে যদি এই বিজনেস করতে চাইছে, তার ক্ষেত্রে তার ক্ষেত্রেও কিন্তু এই বিজনেসটা করা পসিবল। সে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ফোন করুক, কলে যোগাযোগ করুক, না তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুক, আমরা তাকে সমস্ত রকমভাবে গাইড করে দেবো। যে
অনেক ধন্যবাদ আপনাকে। সত্যিই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে একটা খুব ভীষণ পপুলার, সকলের পছন্দের ফুড প্রোডাক্টসের মার্কেটিং, সকলের পছন্দের ফুড প্রোডাক্টের ব্যবসা কিভাবে শুরু করব, কিভাবে প্রফিট হবে, তার সবটুকু এই ভিডিওতে তুলে ধরলেন, তার জন্য নমস্কার।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।